আলহামদুলিল্লাহ, চারজন হাফেজ হাফেজাকে পবিত্র উমরা করার টিকিট উপহার দিয়েছেন। তারা আজ বা কালকের ভিতর পবিত্র উমরা হজ পালন করে আসবেন। আলহামদুলিল্লাহ, সুবর্ণ সুযোগ। 55 জন হাফেজে কোরআন হয়েছেন আজকে। আমি এই মুহূর্তে কথা বলবো আল কোরআনুল কারীম ইনস্টিটিউট সাতকানিয়া শাখার পরিচালক হাফেজ কারি আনোয়ারুল হক সাহেবের সাথে। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি অনেক অনেক হাফেজে কোরআন আপনার প্রতিষ্ঠান থেকে আপনি বের করেছেন, তাদের পরিবারের কাছে আপনি তুলে দিয়েছেন। আপনার প্রতিষ্ঠানে পড়ে তারা হাফেজে কোরআন হয়ে পরিবারে ফিরে গেছেন, তাদের পরিবার পরিজন, বাবা মায়েরা খুব আনন্দিত, খুব উচ্ছ্বাসিত। আমি অনেকের সাথে কথা বলেছি, হাফেজে কোরআনের পিতামাতারা কান্না করে দিয়েছেন তাদের সন্তানদের এই সাফল্যের কথা শুনে। আজকে চারজনকে আপনি উমরার টিকিট দিয়েছেন, 55 জন সবাইকে কেন দেন নাই, শুধু চারজনকে কেন দিয়েছেন?
আসলে 55 জন যারা হাফেজ হয়েছে তাদের দস্তার ফজিলত হয়েছে, সকলের জন্য আমাদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে প্রাইজ বন্ড ছিল। আর যে চারজন ছেলে উমরা পেয়েছে তাদেরকে আমরা বছরের শুরুতে বলেছিলাম, আমরা প্রতি বছর বলে থাকি ছাত্রদের উদ্দেশ্যে, এই বছর যারা যারা জাতীয় পুরস্কার পাবে তাদেরকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে পবিত্র বায়তুল্লাহ জিয়ারতের সুযোগ করে দিব। এরকম গত বছরও আমরা ঘোষণা করেছিলাম, আলহামদুলিল্লাহ বাচ্চারা আমাদেরকে জাতীয় পুরস্কার উপহার দিয়েছে, আমরাও তাদেরকে পবিত্র বায়তুল্লাহ জিয়ারতের সুযোগ করার জন্য আমাদের আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, আমরা সেভাবে প্রদান করেছি। ঠিক এইভাবে এই বছরও তারা জাতীয় পুরস্কার পেয়েছে, সেজন্য আমরা তাদেরকে এই পবিত্র বায়তুল্লাহ জিয়ারতের টিকিটটা প্রদান করেছি।
কথা বেশি লম্বা করব না আজকে। সৌদি রাষ্ট্রদূত কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা মহিলাদের, আপনার এই প্রতিষ্ঠান থেকে একজন হাফেজা চট্টগ্রাম বিভাগে প্রথম এবং পুরো বাংলাদেশে পঞ্চম স্থান অর্জন করেছেন। বিষয়টা খুব গৌরবের আমাদের। এই চট্টগ্রামে অনেক হেফজখানা রয়েছে এবং এই পুরো বাংলাদেশে অনেক রয়েছে। আপনার এই প্রতিষ্ঠান থেকে সেই হাফেজা যে চট্টগ্রাম বিভাগে প্রথম হয়েছে, তার ব্যাপারে একটু বলুন, তার নাম কি?
তার নাম হাফেজা ফাউজিয়াতুল কোবরা, তার পিতার নাম জাহাঙ্গীর আলম।
এবং তাকে কি উমরা টিকিট দিয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্য তাকে যেভাবে কথা দিয়েছিলাম, সেভাবে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে তাকেও পবিত্র বায়তুল্লাহ জিয়ারতের টিকিট দেওয়া হয়েছে। এবং আসলে বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা ভালো, আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশে এখন ভালো ভালো মানের প্রাইভেট প্রতিষ্ঠান তৈরি হয়েছে।
আর একটা পটিয়াতে যেখানে 1600 হাফেজে কোরআন, 1600 হাফেজে কোরআন, 1500-এর অধিক, পুরো বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকা থেকে সিলেট পর্যন্ত ওখান থেকে সবাই এখানে অংশগ্রহণ করেছেন। এবং সেখানে আমি দেখেছি 30 পারা বিভাগে আপনার প্রতিষ্ঠান থেকে দুই থেকে তিনজন ছাত্র তারা সফলতা অর্জন করেছেন, প্রথম বিভাগে তারা সাফল্য অর্জন করেছেন। তাদের নাম কি এবং তারা কিভাবে সফলতা পেয়েছেন, তাদেরকে কি পুরস্কার দিয়েছেন, আপনি একটু জানান।
আলহামদুলিল্লাহ, আসলে তো সবই আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা চাইলে এগুলো হয়। আল্লাহর মেহেরবানিতে ওস্তাদরা, ছাত্ররা অনেক মেহনত করেছেন, মুরব্বীরা দোয়া করেছেন, ওলামায়ে কেরামরা দোয়া করেছেন। একটা নজর ছিল, রোহানি ছিল, ওলামা একরামদের, বুজুর্গদের একটা রোহানি ছিল। সব কিছুর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাংলাদেশ তাহফিজ কোরআন সংস্থার উদ্যোগে আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতায় 30 পারা গ্রুপে হাফেজ আব্দুল্লাহ আল সাইদ প্রথম স্থান অর্জন করেছে। 15 পারা গ্রুপে আহারার ইসলাম মাহের এবং ইশায়াত আসলামী যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে।
ওনারা এখানে আছে?
ওনারা এখানে আছে, তিনজনে এখানে আছে।
তিনজন। এই উনি, তোমার নাম কি? আসসালামু আলাইকুম।
আমার নাম আব্দুল্লাহ আল সাইদ।
আপনি প্রথম স্থান অর্জন করেছিলেন পটিয়াতে?
জি।
এক আয়াত কোরআন তেলাওয়াত করেন, শুধু এক আয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقل الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم.
মারহাবা, খুব সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছি। বড় হয়ে কি হতে চাও?
আলেম হতে চাই।
আলেম।
জি।
আর আপনার নাম?
ইশায়াত আসলামী।
এক আয়াত কোরআন তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله العظيم.
তো তোমার আব্বুর নাম কি?
শহীদুল ইসলাম।
কি করেন?
ওষুধের চাকরি করেন।
ফার্মেসি আছে কেরানীহাট?
জি।
কি?
আহরার ইসলাম মাহের।
ঠিক আছে, এক আয়াত কোরআন তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات وعيون ادخلوها بسلام آمنين. ونزعنا ما في صدورهم من غل إخوانا على سرر متقابلين. صدق الله العظيم.
তোমাদের বাসা কোথায়?
ঠাকুরদিঘি।
ঠাকুরদিঘি। তোমার আব্বুর নাম কি?
আব্দুল আজিজ।
কি করেন?
সৌদি আরবে।
সৌদি আরবে থাকেন না?
জি।
কয় ভাই কয় বোন?
তিন ভাই।
ঠিক আছে, শুকরিয়া। আজকে আপনি বিশাল একটি আয়োজন করেছেন, এই যে এখানে দোহাজারীতে ইকবাল কনভেনশন সেন্টারে মেজবানির আয়োজন করেছেন, যেখানে আমি দেখেছি হাজার হাজার মানুষ আপনার আপ্যায়ন গ্রহণ করেছেন। সে বিষয়ে একটু বলুন, ঠিক কত টাকা বাজেট ছিল আপনার এই আয়োজন আজকে?
আজকের এই প্রোগ্রামে 31,70,000 টাকা আজকের ব্যয় হয়েছে।
31,70,000 টাকা, প্রায় 32 লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ।
কি কি আয়োজন ছিল, মেজবানি কি কিরকম করেছেন?
এখানে তো আমাদের ঐতিহ্যবাহী চট্টগ্রাম মেজবানিতে চনার ডাল এবং তো মাংস, আলাদা মাংস থাকে।
মাংস কয় মণ ছিল?
এই প্রায় 15 মনের মতো মাংস ছিল।
15 মণ মাংস ছিল, এরপরে চনার ডাল, এরপরে মুরগি ছিল।
যে মুরগি ছিল এবং নলা ইত্যাদি এগুলো আর কি।
এই আপনার এত বড় আয়োজনে কারা কারা দাওয়াত পেয়েছেন?
এখানে প্রথমত অভিভাবক অভিভাবিকা, আসলে ওনারা এই প্রোগ্রামকে সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেন। বরাবরের মতো এবারও ওনারা সহযোগিতা করেছেন, সেজন্য এই মিডিয়ার মাধ্যমে সম্মানিত অভিভাবক অভিভাবিকাদের আমি স্পেশাল ধন্যবাদ দিতে চাই।
যে আজকে 55 জন হাফেজে কোরআন তারা বের হয়েছে, আগামী এই যে 2-1 মাস পরে পবিত্র রমজান, তারা কি রমজানে তারাবি নামাজ আদায় করাতে পারবেন, পড়াতে পারবেন?
এখানে তো সবাই আলহামদুলিল্লাহ ইয়াদের ক্ষেত্রে সেভাবে সবাই প্রস্তুত রয়েছেন। বয়সের ক্ষেত্রে অনেকের তারতম্যতা রয়েছে, সেটা শরয়ী বিধান অনুযায়ী তারা যে যেভাবে পড়ানোর সুযোগ পায় সেভাবে পড়ান আর কি।
ইনশাল্লাহ তারা এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আগামী বছরের পরিকল্পনা নিয়ে বলুন, আগামী বছর আপনার প্রতিষ্ঠান থেকে আমরা ঠিক কত সংখ্যক কোরআনের হাফেজ আর হাফেজ আমরা পাবো?
এগুলো তো সবাই আল্লাহর মেহেরবানি। অনেকে আলহামদুলিল্লাহ শেষের দিকে আছে, এরকম শতখানিক হবে। আমরা আশাবাদী আগামী বছর আরও ভালো অনেক ছাত্র আসবে, ছাত্রীরা আসবে, তারাও এদের মতো ইনশাআল্লাহ ভালো কিছু বয়ে আনবে আমাদের জন্য। এছাড়া আমাদের এই 55 জন মেধাবী ছাত্র ছাত্রীরা আজকে যারা দস্তার ফজিলত হিজাব প্রাপ্ত হয়েছেন, প্রত্যেকে মেধাবী এখানে, প্রত্যেকে যোগ্য এবং প্রত্যেকে মেধার স্বাক্ষর রাখেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকের পড়া শুদ্ধ তেলাওয়াত করেন। সেই ক্ষেত্রে আমি বলতে পারি, আমার এই ছোটো ছোটো কোমলমতি শিশুরা যে তেলাওয়াত করে থাকেন, নিঃসন্দেহে আন্তর্জাতিক মানের তেলাওয়াত করেন।
আরেকটা কথা, আপনি তো বিশেষ করে বাংলাদেশের ভিতর যেখানে হিফজুল কোরআন প্রতিযোগিতা হয় সেখানে অংশগ্রহণ করান। আমি চাচ্ছিলাম বা সাতকানিয়া লোহাগাড়াবাসী এবং চট্টগ্রামবাসীর পক্ষ থেকে অনুরোধ করব, বহির্বিশ্বে আন্তর্জাতিকভাবে সৌদি আরব, কাতার, কুয়েত, দুবাইতে যেখানে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সেখানে আন্তর্জাতিকভাবে কাউকে পাঠানোর ব্যবস্থা আপনারা করবেন কিনা বা আমরা দেখতে পাবো কিনা?
আমাদের বরাবরের মতো এটা 2015 সন থেকে আমাদের এই টার্গেটটা ছিল, সেই টার্গেট অনুযায়ী আমরা 2018 সনে আমরা আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। বর্তমানেও আমাদের সেটা নিয়ত আছে, আশা আছে। আসলে এই সমস্ত বিষয়গুলি ঢাকা কেন্দ্রিক হতে হয়, অনেক বিষয় আছে এখানে আন্তর্জাতিক প্রতিযোগিতার ক্ষেত্রে গিয়ে অনেক বিষয় এখানে লুকায়িত আছে। আশা তো রাখি অবশ্যই একদিন না একদিন ইনশাল্লাহ আমাদের ছেলেরা বিশ্বজয় করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সর্বশেষ প্রশ্ন, এত কাজ করার ফাঁকে মাঝে মধ্যে আপনি সুনাম যতটুকু পান, সামান্য করে হলেও সমালোচনার শিকার হন, বিষয়টা একটু করে আমাদেরকে জানাবেন।
আসলে তো মানুষ তো ফেরেশতা না, মানুষ তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি সবার হতে পারে। তবে সমালোচকদের প্রতি আমার শুভকামনা রইল, যারা সমালোচনা করবে তাদের সমালোচনার অনুপাতে আমাদের এগিয়ে যাওয়ার জন্য আমাদের জন্য সুন্দর একটা সুযোগ হয়। আলোচনা সমালোচনা পৃথিবীর সব জায়গায় আছে, সব প্রতিষ্ঠানে আছে, সব জায়গায় হবে।
সমালোচনার কারণে আপনি কি কখনো নিজেকে থামিয়ে রেখেছেন অথবা থেমে গেছেন কিনা আপনার কার্যক্রম?
প্রথমত সমালোচনাগুলি শোনার সময় আমার ছিল না, এটাই মূল বিষয় ছিল আমার। তো আমি এরপরও অনেকে আশেপাশের বলে মাঝে মধ্যে এগুলা পরে জানতে পারি সমালোচনা হচ্ছে সেটা। কিন্তু আমি আজকে এখানে আন্তর্জাতিক কারীরা আসছিল, অভিভাবক আসছিল, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রী সকলকে আজকের এই প্রোগ্রাম থেকে ধন্যবাদ দিতে চাই এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিন্সিপাল থেকে শুরু করে টপ টু বটম কর্মকর্তা কর্মচারীবৃন্দরা অক্লান্ত পরিশ্রম করেছেন।
এই যে মেজবানি খাওয়ান, মেজবানি পেয়েই এখানকার অভিভাবিকারা, অতিথিরা সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে যে আপনি আন্তর্জাতিক মানের দুজন কারি সাহেব এনেছেন এবং তাদের সেই সুরেলা কণ্ঠে তেলাওয়াত শুনে তারা তো মুগ্ধ হয়েছে, অনেকে কান্না করে দিয়েছে। বিষয়টা কি এবং আপনি এইসব আন্তর্জাতিক মানের কারিগুলো কিভাবে বাছাই করেন? গেল 2 বছর, 1 বছর আগে ইদি সাবানকে এনেছিলেন, এইবারে কাদের এনেছিলেন, তারা কারা একটু জানতে চাই।
আসলে আন্তর্জাতিক কারির ব্যাপারে, কেরাত মাহফিলের ব্যাপারে আমাদের ছাত্ররা অত্যন্ত বেশি আগ্রহী। ছাত্রদের সারা বছরের কষ্ট মেহনতকে একটু লাঘব করার জন্য আমরা কোরআন তেলাওয়াতের আসর বসাই, যেখান থেকে ছাত্ররা একটু কিছু দিলের খোরাক পায়। সেই হিসেবে আমরা এই বছরে কারি রেজা আইয়ুব ও মিশর থেকে শেখ আব্দুল হাফিজ আদ-দুরুনকিকে আমরা দাওয়াত করে ইনভাইট করে নিয়ে আসছিলাম।
আগামীতে কি আমরা এরকম কারি পাবো আরো খ্যাতনামা, আরো বড় পরিসরে?
ইনশাআল্লাহ আমরা ইরান থেকে আগামী বছর হামেদ শাকের নেজাদ সহ আরও অন্যান্য যারা আছে তাদেরকে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শুকরান, সর্বশেষ কিছু বলবেন কিনা?
সকলকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সকাল থেকে কষ্ট করেছেন, আসলে যে কষ্টগুলি কোরআনের জন্য, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন।
আমিন, আমিন। আমি এখন দুই একজন অভিভাবকের সাথে কথা বলবো, যাদের কলিজার টুকরা সন্তান এই আল কোরআনুল করিম ইনস্টিটিউটের থেকে দস্তারে ফজিলত আজকে পেয়েছেন, তারা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছেন। একজন অভিভাবকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভাইয়ার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শর্মুলক রাশেদ।
জি, আপনি কি করেন?
আমি ব্যবসা করি নিউ মার্কেট।
কেরানীহাট নিউ মার্কেটের একজন ব্যবসায়ী আপনি।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে, এক মেয়ে।
দু ছেলে, একজন মেয়ে। তো দুই ছেলের মধ্যে এক ছেলে আজকে কোরআনের হাফেজ হয়ে বের হয়েছেন। তো আরেকজন ছেলে কি করেন?
আরেকজন ছেলে বড় ফার্মেসি ও।
উনি ফার্মেসি আছে, হ্যাঁ। তো এই যে আপনার ছোট ছেলে আজকে কোরআনের হাফেজ হয়ে বের হয়েছেন, তাকে হাফেজ বানানোর ক্ষেত্রে পরিবারের কার বেশি ইচ্ছা ছিল? আপনারা, বিশেষ করে আপনি আর ভাবির মধ্যে বা তার বাবা মায়ের মধ্যে কার বেশি ইচ্ছা ছিল?
আলহামদুলিল্লাহ, আমাদের দুজনের ইচ্ছা ছিল ভালো। যেহেতু আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন আমাদের একটা ছেলে ভালো হাফেজ হয়, ভালো আলেম হয়। আমাদের ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আর আমি আমার পক্ষ থেকে কোরআনুল করিম ইনস্টিটিউটের যত শিক্ষক এবং পরিচালক বৃন্দ এবং আনোয়ার হুজুরকে আমি আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আপনার ছেলে এখন কোরআনের হাফেজ হয়েছেন, আপনার কেমন লাগছে একটু করে জানাবেন। আপনি কি কখনো ভেবেছেন যে 30 পারা কোরআন চারটিখানি ব্যাপার না, যেখানে আমরা একটা কোরআনের ন্যূনতম সূরা মুখস্থ করতে পারি না, সেখানে এই ছোট্ট ছেলে 30 পারা কোরআন, 114টি সূরা, 6666টি আয়াত সে মুখস্থ করে বের হয়েছে। বিষয়টা ছোট্ট হলেও তার মাথায় আল্লাহ তাআলা যে এই মেমোরিটা দিয়েছে, সেটা আপনার কেমন লাগছে? আপনার ঘরে এই উপহার।
আলহামদুলিল্লাহ, আমি মানে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করে আমি পারবো না, কারণ এটা আমার ধারণা ছিল এবং মনে আশা ছিল আমি একজন হাফেজ, কোরআনী হাফেজ করব। আমার ছেলে আল্লাহ কবুল করছে এবং সামনে আরও কবুল করবে, এই জন্য আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে অন্যান্য অভিভাবকদের কাছে কোনো পরামর্শ আছে কিনা? তারাও কি চাইলে তাদের পরিবারের একটি সন্তানকে কোরআন হাফেজ বানাতে পারবে?
অবশ্যই আছে। আমার মতো যদি আরও অভিভাবকরা যদি একজন ছেলে যদি কোরআনে হাফেজ করে, যদি কোরআনে হাফেজ বানাতে পারে, তাহলে ইনশাল্লাহ পরকালে সদকায়ে জারিয়া হবে ইনশাল্লাহ।
তো আপনার ছেলের ভবিষ্যৎ নিয়ে বলেন, তাকে এখন কোথায় পড়াবেন, তার জন্য আরও কি কি করবেন, তার শেষ ইচ্ছাটা পূরণ করবেন কিনা, সে যদি বেশি পড়াশোনা করতে চায়?
ইনশাল্লাহ চেষ্টা করব। আমি আনোয়ার হুজুরের পরামর্শ যেখানে যেখানে দিতে হয়, যেখানে যেখানে পড়াতে হয়, আমি ইনশাল্লাহ পড়াবো।
শুকরিয়া, ধন্যবাদ।